মহিলা নিজের নতুন কেনা গাড়ির মজা নিতে চাইছিল। ইঞ্জিন স্টার্ট করার সাথে সাথেই হঠাৎ স্ক্রিনে অদ্ভুত এক কাউন্টডাউন শুরু হয়ে গেল। মহিলা আসলে একজন বোমা নিষ্ক্রিয় বিশেষজ্ঞ ছিল, তাই মুহূর্তেই বোঝা গেল গাড়ির সঙ্গে কেউ ছিনিমিনি খেলেছে। পরিস্থিতির ভয়াবহতা আঁচ করে লিসা স্বামীকে ইশারা দিলেন গাড়ির বডি ভালো করে চেক করতে। প্রথমে স্বামী ভেবেছিল স্ত্রী হয়তো মজা করছে, কিন্তু স্ক্রিনে উল্টো গোনা দেখে তারও চোখ কপালে উঠল। সে তাড়াতাড়ি গাড়ির নিচে উকি মারল। এদিকে ভেতরে বসা লিসা প্রতিটি নড়াচড়ায় সতর্ক হচ্ছিল। গাড়ির প্রতিটি স্লট পরীক্ষা করল, কোথাও কোনো বাড়তি তার লাগানো হয়েছে কিনা। গ্লাভ বক্স ধীরে খুলতেই তার মাথায় বাজ পড়ল, ভেতরে একটা সার্কিট বোর্ড লুকানো। সে সঙ্গে সঙ্গে পেছনে বসা দুই সন্তানকে কড়া নির্দেশ দিল, একটাও নড়বে না, না হলে জীবন ঝুঁকিতে পড়বে। তখনই স্বামী নিচ থেকে ছবি পাঠালো। সেখানে স্পষ্ট দেখা গেল গাড়ির চেসিসের নিচে বোমা লাগানো। লিসা এক ঝলকেই চিনে ফেলল, এটা সাধারণ বোমা নয়, অ্যান্টি ট্যাঙ্ক ল্যান্ডমাইন। এত শক্তিশালী যে বিস্ফোরণে গোটা এলাকা ছাই হয়ে যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এটা ওজন সেন্সারে কাজ করে, মানে সামান্য ভার কম বেশি হলেই সঙ্গে সঙ্গে বিস্ফোরণ। এখন তারা পুরোপুরি গাড়ির ভেতরে আটকা। সময় ফুরিয়ে আসছিল। স্বামী দ্রুত পুলিশকে ফোন করলো। লিসা নিজে কোম্পানির সহকর্মী নিককে সাহায্যের জন্য ডাকলো, কারণ তাদের কোম্পানির কাজই বোমা নিষ্ক্রিয় করা। নিক মুহূর্তে হাজির হলো। স্ক্যান করে তারও ঘাম ছুটল। সে বলল, এটা সামলানো সেনাবাহিনীর কাজ, সাধারণ টিম পারবে না। কিন্তু লিসা জানিয়ে দিল, অর্ধ ঘন্টা সময় নেই, এর মধ্যেই শেষ হয়ে যাব। মুখ বেঁধে এবার তাদেরই কাজ শুরু করতে হলো। নিক সার্কিট খুলতেই দেখা গেল তার উপর তাদের নিজেদের কোম্পানির লোগো। সন্দেহ সরাসরি গিয়ে পড়ল কোম্পানির দিকে। স্বামী দ্রুত বসকে ফোন করলো, কিন্তু শিউরে উঠল সবাই। ফোনটা বাজছে গাড়ির ট্রাঙ্কের ভেতর থেকে। পুত্র ভয়ে ট্রাঙ্কের বাক্স সরাতেই একটা কাটা হাত পড়ে। হতচকিত হয়ে সবাই বুঝল বস আগেই মারা গেছে। এখন নিশ্চিত কেউ ভেতরের লোক লিসাকে টার্গেট করছে। ঠিক তখনই তাদের আরেক সহকর্মী শাওমি এলো। তার কাছে আরও আধুনিক যন্ত্র ছিল। স্ক্যান করে দেখা গেল চারটে তার, লাল, হলুদ, নীল আর সবুজ। আসল দ্বিধা শুরু হলো। লিসার ধারণা নীল তার কাটলেই টাইমার বন্ধ হবে, কিন্তু নিকের মতে হলুদটাই টাইমার, নীল হচ্ছে মূল লাইন আর সবুজ নকল। দুজনের তর্ক বাড়তে লাগলো। শেষমেশ নিক সিদ্ধান্ত নিল, এক হাতে কেটে ফেলল হলুদ তার। মুহূর্তেই কাউন্টডাউন থেমে গেল। লিসার বিশ্বাস ভুল প্রমাণিত হলো, কিন্তু আতঙ্ক শেষ হয়নি। ঠিক তখনই ট্রাঙ্কে নড়াচড়া শুরু হলো। হৃদয়ে কাঁপানো দৃশ্য। বস আসলে মারা যায়নি, বরং অজ্ঞান ছিল। পুলিশও এসে গেছে। মহিলা ইন্সপেক্টর বসকে জিজ্ঞেস করলো, বোমায় আপনার কোম্পানির লোগো কেন? বস জানালেন, ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে তারা এক গোপন মিশনে গিয়েছিলেন। শিশুদের স্কুল মাইন মুক্ত করার দায়িত্বে ছিল তাদের টিম। তখনই ওই প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। পুলিশ এখনই তদন্ত শুরু করলো। এই ফাঁকে শাওমি বোমার নব্বই কেজি চাপ মুক্ত করলো, মানে গাড়ির ওজন হালকা করলে একটা সন্তানকে নিরাপদে বের করা সম্ভব। এবার লিসা আর তার স্বামী পড়ল জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তে, কোন সন্তান বাঁচবে। শেষমেশ স্বামী কাপা গলায় বলল, আগে ছোট মেয়েটাকে নামাও। লিসাও চোখের জলে ভিজে মাথা নেড়ে রাজি হলো।